নমস্কার হারাধনের ছাবালরা, তো কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। যদি ভালো না থাকো তো আজকের ভিডিও দেখো, মাইন্ড পুরো ফ্রেশ হয়ে যাবে। তো চলো আজকের ভিডিও শুরু করি।
ওপেনে দাদা গোপনে যান, তিরিশ মিনিট ঠাপানোর পর নিজেকে বলো চরিত্রবান।
চরিত্রহীন তারাই যারা এইসব নিয়ে বেশি সমালোচনা করে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
ঠাপাঠাপি করতে গিয়ে পড়ে গেল ধরা, কি ঠাপাঠাপি করতে গিয়ে পড়ে গেল ধরা, তাই তো মাগির এই জন্য পেটটা বের করা।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদন।
আরে দামড়ি পাটি, লাজ লজ্জার তো বালাই নেই। দেখো আবার কবে যেন শিয়ালে টেনে নিয়ে না যায়, কারণ তোমার ওইসব কার্যকলাপ দেখে শিয়াল কেন শালা নেড়ি কুত্তাও টেনে নিয়ে যাবে বাড়া। খেয়ে দিয়ে তো কোনো কাজ নেই, খালি পোঙা নাচানো আর পোঙা নাচানো। মামনি বয়স হয়নি বত্রিশ আর পমপম বানাইছো সালা ছত্রিশ। বাহ বাহ বাহ, কি সুন্দর। এই কোথায় তোরা সবাই ভালো করে দেখে নাও একটু, কারণ আমাদের এখন স্মার্ট রিল স্টার দিদি আসতেছে, না মানে ভদ্র রিল স্টার বললেও ভুল হবে না, কারণ বাকি সব পোদ নাচানো মামুনিদের সাইড এফেক্ট এই বুলুর গায়ে লাগেনি, তাই সালা স্মার্ট রিলস বানাচ্ছে।
বলিস কি?
তাল গাছে তাল ধরে, তেঁতুল গাছে ভূত।
তাল গাছে তাল ধরে, তেঁতুল গাছে ভূত, আর এই দুই বৌদির বড় বড় দুধ, না মানে আমি কিন্তু গরুর দুধের কথা বলেছি।
আমি কাকে গলায় মালা পরাবো? আমি তো পাত্র খুঁজে পাচ্ছি না।
তুই আর কাকে মালা পরাবি, তুই তোর বরের বিচি আর কলাতে মালা পরা, কারণ কি করবি তাছাড়া তো তোর ওই কাজ নেই না, কারণ তোর তো কাজ একটাই, দেবতার নামে খালি ভণ্ডামি ভণ্ডামি। তাই বলছিলাম তোর বরের বিচি আর কলাতে মালা পরা। বোকায় চোদাও তোরা আবার। তোকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, এবার ভালো হয়ে যা, না হলে এরপরে এমন রোস্ট করবো না যে সালা নিজেকে চিনতেই পারবি না বাদা।
সুন্দর।
তোমার গাড়ির বডি ভালো দেখতে।
হ্যাঁ দেখতেই তো পাচ্ছি, বলার লাগে নাকি? বলার লাগবে না, কারণ মানুষ আজকাল পনেরো সেকেন্ডের রিলসের মধ্যে এত মাগিগিরি করে আর বলার কিছু নেই, বুঝলে?
আরে যত্ন সহকারে গাড়ি করবে ব্যবহার।
ভাই আমাদের লজ্জা পেয়েছে, লজ্জা পাবে না সেটা কি করে হয়? হ্যাঁ, কারণ দিদি আমাদের এইদিকে গাড়ি দেখাচ্ছে না, না মানে গাড়ি দেখাচ্ছে, গানটার গাড়িটার কথা বলছে, আর সালা বেচারা ভাই বুঝতে না পেরে ক্যামেরায় ঢোকা ঢুকি ঢোকা ঢুকি করছে। আমি বৌদি তোমার তো হাওয়াজ দেখা যাচ্ছে, তুমি আন্ডারআর্ম কাটো কিনা? হ্যাঁ সালা দাদাকে বইলো যে আমার একটু আন্ডারআর্মগুলো কাইটে দাও, কারণ ওইভাবে যদি সোশ্যাল মিডিয়াতে নোংরামি করে হাবাস আর আন্ডারআর্ম দেখাও তাহলে তো তোমাদের কি না কুকুরে।
ਹੋਇਆ ਬੰਦਾ ਜਮਾ ਨੀਚ ਬੱਲੀਏ, ਔਰਾਂ ਕੇ ਸਿਰਾਂ।
আরে বৌদি কোথায় হাত দিচ্ছ? হ্যাঁ দেখো আবার ডালিম গাছ থেকে ডালিম যেন খুলে চলে না আসে, কারণ একবার যদি ডালিম খুলে আসে সারা জীবনের জন্য পস্তাতে হবে বাড়া, পস্তাতে হবে, বুঝতে পারলে? যদি বুঝতে না পারো তাহলে আমাকে বইলো, আমি একদমই ক্লিয়ার করে বোঝাই দিব, বুঝলে?
खत्म, bye bye, tata, good bye, गया।